আপনারা ভেবে দেখেছেন? জিনিসপাতির দাম কমছে বলতেছে, আমি মানছি কাঁচা বাজারের দাম কমছে ভাই, চাউল, তেল, পেঁয়াজ, এরকম একাধিক জিনিসের, মশলা বল, একাধিক জিনিসের দাম এখনো কমে নাই। কেন? আপনারা বলছেন কমাবেন। আপনারা যদি এখনো বলেন যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেট আছে, তাহলে সিন্ডিকেট ভাই করছে কারা? এই সমাজ চলে যাওয়ার পরও যদি আপনারা এর পরিবর্তন করতে না পারেন, আফসোস আমাদের জন্য। আমরা আসলে মানে আমরা বাংলাদেশের জনগণ যে কত মানে কখনো যে শান্তিতে থাকতে পারে না, কখনোই না। যে আসে সেই খাই ফোন মেরে খেতে চায়, যে আসে সে পেছন মেরে দিতে চায় দেশের। কি এগুলো পরিবর্তন হবে কখন? অনেক কিছু চাই, মানে অনেক কিছু আশা করে থাকি যে আপনাদের কাছ থেকে আমরা কিছু পাবো। কিছু পাবো বলতে দেশের মানুষের সেবা যত্ন হবে, এটাই। আমি ব্যক্তিগত বা আমার জন্য বলছি এমন না। আপনারা মানে যে যেমন পারতেছেন তেমন কথা বলতেছেন, বড় বড় কথা, কাজের কোনো মিল নাই, কাজের কোনো ঠিক ঠিকানা নেই, যার যেমন ইচ্ছা তেমন। বলি ভাই, পরিবর্তন করুন, পরিবর্তন হন। এগুলো ক্ষমতা চিরজীবন কখনো থাকে না। এই তো কিছুদিন হলো ক্ষমতা ছিল, আবার চলে গেছে। তাহলে সামনেও যে যারা আসবে তাদেরও ভাবা উচিত, একদিন ক্ষমতা সবারই ছাড়তে হবে, একদিন সবাইকে মরতে হবে, কবরে যেতে হবে। যদি পৃথিবীর কাউকে হিসাব দিতে না হয়, পরকালে কিন্তু ঠিকই হিসাব দিতে হবে, ঠিকই হিসাব দিতে হবে। এর হিসাব দিতে হবে, এতে কেউ বাঁচতে পারবে না। তাই বলি, এইসব আবিজাবি বাদ দিয়ে কাজের কাজে আসেন, বুঝছেন? কাজে আসেন। প্রবাসী ভাইদের কত বড় বড় কথা বলছেন ভাই, এরা আমাদের দেশের সবচেয়ে বড় অবদান রাখে। এদের হচ্ছে আলাদা একটা সম্মান দেওয়া দরকার, এদের বাইরে যাওয়ার জন্য একটা সুবিধা করে দেওয়া দরকার। বাংলাদেশের মানুষ যেন বাইরে যেতে পারে। কেন 6 লাখ 7 লাখ কেন দিতে হবে এত টাকা? আপনি বাইরের কান্ট্রিগুলোতে দেখুন তো, এত টাকা কোথাও নেয় কিনা। আমাদের এখানে দালাল ফালাল হালার ফুতালা কতগুলো আছে, হালার ফুত কতগুলো আছে, এরা হচ্ছে কি দালালি নিয়ে এখানে হচ্ছে যাকে যে টাকাগুলো খেয়ে বসে থাকে। তো এগুলো পরিবর্তন করবেন না আপনারা? আপনার প্রথমে দরকার ছিল যে প্রবাসী ভাইরা কিভাবে একটু শান্তি পায়, একটু সুখ পায়, কিভাবে একটু শান্তিতে কাজকর্ম করে খেতে পারে বা বাইরে যেতে পারে, এগুলো আপনাদের দেখার দরকার না? আপনারা এগুলো দেখবেন না? আপনারা আপনি কত বড় বড় কথা বলতেছেন। চাচা, পরিবর্তন করুন, এখনো সময় আছে, পরিবর্তন করুন, এখনো প্রবাসী ভাইদের কথাগুলো শোনেন। ধন্যবাদ।